তো দেখুন, আপনি আছে আমাদের মিটিংটাতে কীভাবে জয়েন করবেন। তো জয়েন করার জন্য ফার্স্টে আপনি হচ্ছে যে কাউন্সিলের মাধ্যমে মিটিং লিঙ্কটা পাবেন। তো লিঙ্কের এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন নীল রঙের একটা দাগ রয়েছে, এই দাগটাতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যতগুলো জিমেল রয়েছে, তো এখানে জিমেল অপশন, আপনি যে জিমেলের মাধ্যমে মিটিংটা অ্যাটেন্ড করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে
সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর
তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন এবং মাইক্রোফোন অপশন, তো দুইটাই অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আস্ক টু জয়েন। তো আপনি যদি আস্ক টু জয়েনে ক্লিক করে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি মিটিংটাতে জয়েন করে যাবেন। তো আমি আস্ক টু জয়েনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আস্ক টু জয়েনে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু সাথে সাথে কিন্তু মিটিংটাতে জয়েন করে গেলাম। তো ঠিক আছে, তো এরকমভাবে আপনিও মিটিংটাতে জয়েন করে নেবেন, কেমন? তো দেখুন, আপনি আছে আমাদের মিটিংটাতে কীভাবে জয়েন করবেন। তো জয়েন করার জন্য ফার্স্টে আপনি হচ্ছে যে কাউন্সিলের মাধ্যমে মিটিং লিঙ্কটা পাবেন। তো লিঙ্কের এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন নীল রঙের একটা দাগ রয়েছে, এই দাগটাতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যতগুলো জিমেল রয়েছে, তো এখানে জিমেল অপশন, আপনি যে জিমেলের মাধ্যমে মিটিংটা অ্যাটেন্ড করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে
সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর
তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন এবং মাইক্রোফোন অপশন, তো দুইটাই অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আস্ক টু জয়েন। তো আপনি যদি আস্ক টু জয়েনে ক্লিক করে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি মিটিংটাতে জয়েন করে যাবেন। তো আমি আস্ক টু জয়েনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আস্ক টু জয়েনে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু সাথে সাথে কিন্তু মিটিংটাতে জয়েন করে গেলাম। তো ঠিক আছে, তো এরকমভাবে আপনিও মিটিংটাতে জয়েন করে নেবেন, কেমন?